শুক্রবার বলে কথা, জমজমাটি খাওয়া দাওয়া হবে না তা কি হয়? গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, মুরগির মাংস আর ভর্তা দিয়ে খেলাম জম্পেশ খা। ভাত বসিয়ে দেওয়ার পরেও প্ল্যান চেঞ্জ করে মুরগি ভিজিয়ে দিলাম, আর সাথে কিছু কাজও আগে বাড়িয়ে রেখেছিলাম। এখানে হালিমের জন্য মাংস আর নেহারি রান্না করার জন্য রেডি করে রাখছিলাম, আর পাশে ভাতটাকে ঝরিয়ে দিলাম। এটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। সাথে গ্যাসের পাওয়ার কম থাকলেও তারপরেও কাজ আগে বাড়িয়ে রাখতে পছন্দ করি। হালিম মিক্স দিয়ে হালিমের জন্য মাংস, হাড্ডি গুড্ডিওয়ালা মাংস আর কি রেডি করে রাখছিলাম। সো হালিম কিন্তু এটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। হাড়সহ মাংসগুলো আমার খুবই পছন্দ। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কিন্তু নল্লি নেহারি খেতে খুবই ভালো লাগে। সো এটা একদমই সাদা করে রান্না করব, সবসময় তো মশলা দিয়েই করি। সুফিয়ানের বাবা বলল এবার হলুদ মরিচ ছাড়াই রান্না করতে। দেখতে দেখতে এখানে কিন্তু হালিমের মশলা রেডি হয়ে গেছে, মাংস আর কি। আর এখানে ধনেপাতা ভর্তার জন্য সব রেডি করে নিলাম। ব্রয়লার মুরগি দিয়ে যেহেতু চিকেন ফ্রাই রান্না করব, ঝাল ফ্রাই, সো ঝাল ফ্রাইয়ের জন্য কিন্তু সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। পাশে হচ্ছে ভুনা খিচুড়িও রেডি করছি। আর আজকে কিন্তু একটু জাল কম, মানে গ্যাসের প্রেশার কম। সো প্রেশার কম থাকা সত্ত্বেও কিন্তু কাজ থেমে থাকেনি। আমি ডুয়েল কাজ করতে বেশি পছন্দ করি। মুরগির সাথে আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ মরিচ, লবণ, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়া, এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, তেজপাতা দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। এবং শেষে হচ্ছে রসুন আর ধনে পাতা দিয়ে দিব। মুরগিতে কে ধনে পাতা দেয়, এটা সবারই প্রশ্ন, তাই না? আর পাশের চুলায় কিন্তু মোটামুটি আমার ভুনা খিচুড়িটা হয়ে যাচ্ছে। এখানে মিনিকেট চাল, মুগ ডাল আর পোলার চাল দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন মুরগিটা কিন্তু কষা কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন এবং নামানোর আগে দিয়ে দিব ফ্রেশ ধনে পাতা। সো স্টার কাবাবের মধ্যে কিন্তু এই চিকেন ঝাল ফ্রাইটা অনেক বেশি ফেমাস, আর অলমোস্ট কিন্তু 90% এটার টেস্ট আমি বাসাতেই রান্না করে আনতে পারি। নামানোর আগে দিয়ে একটু কিন্তু টমেটোর কেচাপও দিয়ে দিই, সো কালারের জন্য। আর এখানে হচ্ছে অলমোস্ট আমার রান্না বান্না শেষ। সুফিয়ানের বাবাও যে কোনো সময় চলে আসবে দুপুরে লাঞ্চ করতে। আর আমি কিন্তু প্রতিনিয়ত ওদের জন্য ভিন্ন ভিন্ন রকমের খাবারে ভিন্নতা নিয়ে আসি, আলহামদুলিল্লাহ। তো ধনে পাতার ভর্তাও এখানে রেডি হয়ে গেছে, সুফিয়ানের বাবার খুবই পছন্দ। আর এখানে হচ্ছে মুখরুচি ভর্তা, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে। আর এখানে হচ্ছে ঝাল ঝাল লাল লাল চিকেন ঝাল ফ্রাইয়ের সাথে ভুনা খিচুড়ি, সেই মজা সেই স্বাদ। সুফিয়ানের জন্য সার্ভ করে দিচ্ছিলাম, ও যেহেতু ভর্তা টর্তা পছন্দ করে না, সো সুফিয়ানের জন্য খুবই মজার হয়েছে, মানে ও বলছিল অনেক হ্যাপি হয়েছে খাওয়ার পরের ফিডব্যাক। আর এখানে আমার মহারানীকে হচ্ছে ওর নানু খাওয়াই দিচ্ছিল। এরই মাঝে হচ্ছে সুফিয়ানের বাবাও চলে আসে। দেখেন ডানে বামে তাকানোর কোনো সময় নাই, কতক্ষণে খাবে আর আবারও হচ্ছে দোকানে চলে যাবে। সো অনেক মজা করে খেলো আলহামদুলিল্লাহ। সো জামাইকে খুশি করতে চাইলে এরকম প্রতিনিয়ত আপনারা বাসায় ভিন্ন ভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন রেসিপি বানিয়ে বানিয়ে খাওয়াবেন। এরই মাঝে সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পর এবার হচ্ছে আমরা মামে বসে গেলাম, আমার প্ল্যাটারটা সাজিয়ে নিলাম। আর দেখেন বাবাকে একটু শান্তি মতো খেতে দেয় না যতক্ষণ না বাবা ওর জন্য সারপ্রাইজ কিছু এনে দেয়। প্রতিনিয়ত ম্যাডামকে সারপ্রাইজ করতে হয়। সো হবু জামাইয়ের মায়েরা যা দেখে নেন, এই যে এই বউটা হচ্ছে যার ঘরে যাবে, প্রতিনিয়ত জামাই তারে সারপ্রাইজ না দিতে পারলে খবর আছে। আর এই দেখেন অবস্থা, বাবার সাথে রাগ করে আছে, বাবা ওর জন্য কেন সারপ্রাইজ কিছু আনে নাই। আর এই যে আমার লক্ষ্মী ছেলে খাওয়া দাওয়া শেষে হচ্ছে আসরের নামাজ আদায় করে নিচ্ছে। আর এই হচ্ছে একটা জল্লা, একদমই মানে দুষ্ট একটা মেয়ে। সো সবাই আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাইকে রিকোয়েস্ট করব লাভ লাইক ওয়াও দিবেন, ফলো দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
My Baba.
এটা বাবা,
My mummy. My mummy. No.
Mummy.
My mummy. My mummy. My mummy. My Baba.